হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রঘু ডাকাতের ঝিলমিল লাগারে গানটি বেরিয়েছে, সেটা নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ঝিলমিল লাগারে গানটি অলরেডি বেরিয়ে গেছে। আজকে মালদায় গেছে দেবদা, সেখানে প্রমোশনের জন্য রঘু ডাকাতের, এবং সেখানে গিয়ে গানটি লঞ্চ করেছে এবং ইউটিউবে চলে এসছে এসভিএফ চ্যানেলে। তো গানটি দেখলাম, গানটি শুনেছিলাম, গানটি বেশ ভালোই লেগেছিলো গানটি শুনতে। ওই কানে হেডফোন দিয়ে লুপ, মানে একটা আলাদাই লাগছিল কিন্তু শুনতে। কিন্তু গানটি দেখলাম, ভিজুয়াল খুব সুন্দর লেগেছে আমার, খুব সুন্দর ভিজুয়াল, কিন্তু ওই ফিলটা পেলাম না। মানে কোথাও গিয়ে যেন একটা ফিল, মানে ওই যে ব্যাপারটা কোথাও গিয়ে যেন ঠিক পেলাম না। মানে কিশোরী যেরকম একটা পেয়েছিলাম, মানে দেব ইধিকার ওই ডান্স থেকে শুরু করে বেশ ভালো লাগছিল, বেশ কিশোরী গানটা সেরকম লেভেলের হয়েছিল। কিন্তু এই গানটারও কিছু মিউজিক আছে, যে মিউজিকগুলোতে হয়তো দেব বা ইধিকা ডান্স করতেই পারতো, মানে কিছু মুভমেন্ট করতেই পারতো ডান্সের, তো সেটা কিন্তু পেলাম না। তো গানটি দেখতে বেশ ভালো লাগছে, গানটি শুনতেও বেশ ভালো লাগছে, কিন্তু ওই মানে কিছু একটা এক্সপেকটেশন ছিল, মানে সেটা পেলাম না আর কি গানটা থেকে। তবে ভালো হয়েছে গানটা, খারাপ বলবো না, আমার মোটামুটি লেগেছে গানটি, ভিজুয়াল থেকে শুরু করে সব কিছু বেশ ভালো লাগছে দেখতে। তবে এইখানে সব থেকে যেটা বেটার লেগেছে সেটা হচ্ছে দেবদার বডি, দেবদা যে ফিগার বানিয়েছে, মানে কি লাগছে দেবদাকে এইভাবে দেখছি। মানে এর আগে যেসব সিনেমাগুলো দেখেছি দেবদার বডি অনেকবার শো করেছে ওরকম অ্যাপস ফ্যাপস নিয়ে, কিন্তু এই সিনেমায় এই গানটিতে যা লাগছে দেবদার বডি, মানে কোনো কথা হবে না। ওই মাস্কুলার বডি অ্যাপস, মানে হেভি লাগছে দেবদাকে, সিরিয়াসলি বলছি। তার সাথে ইধিকার জুটি, দেব ইধিকার জুটি তো মানে কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ওই রেড যে ড্রেসগুলো পরেছে, তারপরে হোয়াইট, তারপর ব্ল্যাক যে ড্রেসগুলো একটার পর একটা পরেছে, মানে দারুণ লাগছে, দারুণ লাগছে দুজনকে। গানটি আমার মোটামুটি লেগেছে, আমি বললাম, খুব একটা যে আহামরি লেগেছে আমি বলবো না, ভালো লেগেছে, ঠিক আছে। কারণ মানে ওই যে বললাম কিছু মুভমেন্ট আশা করেছিলাম যে হয়তো মানে এই মিউজিকগুলো, যেহেতু গানটা শুনেছিলাম, তো মিউজিকগুলো হয়তো দেবদা এরকম কিছু মুভমেন্ট করবে বা এরকম কিছু স্টেপ আমরা দেখতে পাবো এর সাথে, ইধিকার সাথে ডান্সের, তো কিন্তু সেইগুলো পেলাম না, এটাই যা একটু খারাপ লাগলো। বাকি গানটা ভিজুয়ালি খুব সুন্দর, আমি বললাম ভালোই লেগেছে। গানটি দেখা যাক কতটা কি মানে ভিউজ আনতে পারে। তবে পরবর্তী যে গানগুলি আসবে সেগুলোর জন্য অপেক্ষায় আছি। আর কি কি আপডেট আছে নিশ্চয়ই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।